আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সেটি হচ্ছে local SEO জগতের Map Citation যে ব্যাকলিংস রয়েছে সেই Map Citation আমরা কিভাবে দ্রুততম সময়ে করতে পারি, not any software, কোনো সফটওয়্যার মাধ্যমে না, আমরা শুধু ইউজ করব অনলি ম্যানুয়ালভাবে আমরা কিভাবে তাড়াতাড়ি, খুব সহজেই তাড়াতাড়িভাবে আমরা কি করতে পারি, Google Map Citation করতে পারি, সে বিষয় নিয়ে আমরা খুব সুন্দরভাবে আজকে আমরা ভিডিওটি করতে যাচ্ছি। তো যারা আজকে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করেছেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনি ফুল প্রসেসটা আপনি খুব সহজেই জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি একটা কথা বলে দিচ্ছি, যারা আজকে আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি কিন্তু ফ্রিল্যান্সিং জগতের বা মার্কেট প্লেসের বিভিন্ন জগতের বিভিন্ন বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করে থাকি এবং কি নেক্সট টাইম আমি ভিডিও এই চ্যানেলে এরকম ভিডিও দিয়ে থাকবো। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি এখান থেকে ভালো একটা ধারণা পেয়ে যাবেন। ঠিক আছে, তাও শুরু করি। তো আমরা জানি যে Map Citation করার আগে Map Citation সম্পর্কে আমাদের কিছু জিনিস জানতে হবে। সেটা হচ্ছে Map Citation করতে কী কী জিনিস প্রয়োজন। সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট ইউআরএল লাগবে, হ্যাঁ, এবং অথবা বিজনেস নেম লাগবে, ওয়েবসাইট ইউআরএল লাগবে, কিংবা আমাদের যেই লোকাল বিজনেস আছে জিএমবি আছে, সেই জিএমবির ইউআরএল লাগবে। ঠিক আছে, এটা যদি ওয়েবসাইট, তো আমাদের লাগবে কি জিএমবি ইউআরএল, এরপরে দেওয়া জিএমবি নেম, এরপর দিয়ে আমাদের যদি অ্যাঙ্কর টেক্সট থাকে মানে কিওয়ার্ড থাকে কিওয়ার্ড, এবং আমাদের ডিসক্রিপশন লাগবে, কন্ট্যাক্ট ডিটেলস লাগবে। কন্ট্যাক্ট ডিটেলস বলতে আমাদের অ্যাড্রেস লাগবে, ফুল অ্যাড্রেস লাগবে, আর অন্যান্য জিনিস যেগুলো আছে সেগুলো আপনারা চাইলে এগুলো কী করতে পারেন, বাইরে থেকে সংগ্রহ করে সেগুলো আমরা ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিতে পারি। তো আমাদের মেইন জিনিস এই জিনিসগুলোর প্রয়োজন। ঠিক আছে, তো আমরা এই জিনিসগুলো আমাদের বাইরের কাছ থেকে আমরা সংগ্রহ করে রাখলাম। তো এখন আমরা চলে যাব মূল কাজে। তো যাওয়ার জন্য আমরা জানি যে Google Map Citation করার জন্য আমাদের কি করতে হয়, ব্রাউজারে যাইতে হয়। ব্রাউজারে গিয়ে আমাদের লিখতে হবে Google Map /d, লিখতে হবে Google Map.com/map/d, এটা অটোমেটিকলি চলে আসছে। ঠিক আছে, এই জিনিসটা লিখতে হবে। লেখার পরে আমরা এন্টার দিব। এন্টার দেওয়ার পরে আমাদের Google Map Citation করার জন্য যেই ড্যাশবোর্ডটা আছে সেই ড্যাশবোর্ডটা ওপেন হবে। এগুলো হচ্ছে আমার পূর্বে যেই Map Citation করছি, এখানে কয়েক হাজার ম্যাপ সাইটেশনের ইয়ে আছে, সেগুলো হচ্ছে এটা। তো আমরা যেহেতু নতুন Map Citation করতে যাচ্ছি, তার জন্য আমাদের যেই ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে রেখে ক্রিয়েট এ নিউ ম্যাপ এখানে ক্লিক করব, দেন ক্রিয়েট।
অ্যান্ড তারপরে নতুন আর একটা ড্যাশবোর্ড ওপেন হয়েছে, সেটা নিচে হচ্ছে যেটা, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ম্যাপ, ঠিক আছে। এখন আমাদের মেইন কাজ হচ্ছে এখানে আমাদের কি করতে হবে, প্রথমত আমাদের লোকেশনটা বের করে নিতে হবে। লোকেশন বলতে আমরা আমাদের যে বিজনেসটা আছে সেই বিজনেসটা কোন এরিয়া জুড়ে আছে সেই এরিয়াটাকে আমাদের বের করতে হবে। মানে আমাদের বিজনেস অ্যাড্রেসটা কোথায় আছে সেই জিনিসটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। মনে করেন আমাদের বিজনেস অ্যাড্রেস হচ্ছে কোথায়, ইউকেতে। এখন আমি যদি বাংলাদেশে ম্যাপ সাইটেশনে পয়েন্টার করে বাংলাদেশে ম্যাপ সাইটেশন করে রাখি তাহলে কি আমার বিজনেসের কখনো কোনো ফায়দা হবে? কখনোই না। আমাদের বিজনেসটা যে এরিয়া জুড়ে আছে সেই এরিয়াতে আমাদের কি করতে হবে, ম্যাপ সাইটেশন করতে হবে। তো আমরা কি করলাম যে আমাদের লোকেশনটা আছে, এক্সাক্ট লোকেশনটা লাগবে, হ্যাঁ লোকেশনটা আমরা কপি করলাম, এখানে কপি করে এখানে কি করলাম, পেস্ট করে দিলাম। অ্যান্ড then search বারে গিয়ে সার্চ করলাম। তো সার্চ করার পরে বাইরে যে লোকেশন আছে সেই লোকেশনটাকে একদম ট্র্যাক করে ম্যাপ পয়েন্টারটা কি করছে, এখানে লোকেশনটা দেখাচ্ছে। তো এখন আমরা কি করব, এই লোকেশনটাকে মেইন পয়েন্টার হিসেবে রেখে এর চারপাশে আমরা কি করব, যতগুলো ম্যাপ সাইটেশন বা ম্যাপ পয়েন্টার বসাতে হয় সেগুলো আমরা বসিয়ে নেব। কিভাবে, অ্যাড এ মার্কার, এই যে এখানে অ্যাড এ মার্কার আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের মেইন হচ্ছে এইটা, এটাকে আমরা কেন্দ্র করে এর চারপাশে আমরা বসাবো, ঠিক আছে। তো এই গুগল আমাদের ওয়ার্ল্ড মানে আমাদের যেই এরিয়াটা আছে সেই এরিয়াটাকে একটু জুম আউট বা জুম ইন এমনভাবে করব যেহেতু আমরা পয়েন্টারগুলো বসালে যেন খুবই কাছাকাছি না হয় আবার খুবই দূরবর্তীতে না হয়, এমনভাবে বসাবো। এগুলো কিন্তু এক একটা বিল্ডিং ওইরকমভাবে বসাইতে হবে, হ্যাঁ, যেন আমাদের প্রত্যেকটা পয়েন্টার যেন 100 মিটার বা 50 মিটারের ভিতর কাছাকাছি থাকে, ঠিক আছে, বেশি যেন দূরে না যায়। তো এরকমভাবে আমরা একটা আইডিয়া করে বসিয়ে নেব। তো বসানোর জন্য আমরা কি করতে হবে, একদম সহজ ভাষায় যদি আমরা এখান থেকে বসাতে পারি কিভাবে, একবার অ্যাড মার্কারে ক্লিক করলাম অ্যান্ড then একবার বসালাম, ঠিক আছে, দ্বিতীয়বার কিন্তু আর বসাতে পারছি না, আবার আরেকবার অ্যাড মার্কারে ক্লিক করলাম, আবার আরেকবার বসালাম। তো এভাবে করতে গেলে হিউজ টাইমের প্রয়োজন হয়। তখন আমরা কি করব, এই জিনিসগুলো হচ্ছে আমাদের ট্রিক, এগুলো খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে আমরা আশা করি খুব সহজেই তাড়াতাড়ি এখানে আমরা হিউজ পরিমাণ ম্যাপ সাইটেশন করতে পারবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো তার জন্য আমরা কি করব, আমাদের কি ইয়ে যে আছে কিবোর্ড আছে, কিবোর্ডে আছে সেই কিবোর্ডের কন্ট্রোল, সেই কন্ট্রোলে আমরা চাপ দিয়ে ধরে রাখবো, কন্ট্রোলে ক্লিক করে ধরে রাখবো। আমি এখন ক্লিক করলাম, কন্ট্রোলের ভিতর ক্লিক করে ধরে রাখলাম, মানে হাত দিয়ে আঙ্গুল দিয়ে একটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখলাম। অ্যান্ড then add মার্কারে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমি কিন্তু কন্ট্রোলে চাপ ছাড়ি নাই, কন্ট্রোলে চাপ দিয়ে ধরে রাখছি। অ্যান্ড then আমরা কি করব, একটা ক্লিক করব, দুইটা ক্লিক, তিনটা ক্লিক। এখন আমাদের যতগুলো পয়েন্টার প্রয়োজন হয় আমরা এইভাবে অনবরত কন্ট্রোলে চাপ দেওয়া অবস্থায় রেখেই আমরা কি করব, এভাবে আমরা ক্লিক করতে থাকব। আমাদের যেখানে যেখানে পয়েন্টার প্রয়োজন সেখানে সেখানে আমরা এভাবে কি করব, ক্লিক করে আমাদের পয়েন্টারগুলো এভাবে বসাবো, ঠিক আছে। এখন আমাদের যতগুলো পয়েন্টার প্রয়োজন আমাদের বিজনেস এরিয়াকে কেন্দ্র করে, হ্যাঁ, সেটাকে কেন্দ্র করে আমরা এভাবে বসাবো, ঠিক আছে। এ মনে করেন এভাবে বসিয়ে নিলাম। এখানে যদি আমাদের 1000 প্রয়োজন হয় 1000 এভাবে পয়েন্টার আমরা বসাতে পারবো, 2000 প্রয়োজন হয় 2500 বসালে 500, আমাদের যতটুকু প্রয়োজন হয় ততটুকু আমরা বসাবো। বসানো শেষ হলে আমরা এখানে কিন্তু অটোমেটিকলি খুব তাড়াতাড়ি কিন্তু আমরা 63টা বসিয়ে ফেলছি। আমি একটু আস্তে আস্তে করতেছি, কিন্তু আপনারা আর তাড়াতাড়ি করবেন। আমি যেহেতু ভিডিও করতেছি এই কারণে দেখানোর সুবিধার্থে আপনাদের একটু আস্তে আস্তে স্লোলি করলাম। তারপর আমি করে ফেলছি কত, 86টি পয়েন্টার, যাক আর করলাম না। তো এখন আমরা কি করব, এখন আমরা হচ্ছে গিয়ে আমাদের যে মেইন যেই হেডার আছে সেই হেডারের টাইটেলটা ম্যাপ টাইটেল বা আনটাইটেল ম্যাপ যেটা, এটা এখানে হচ্ছে আমাদের বিজনেস নেমটা দিয়ে দেবো। আমার বিজনেস নেমটা হচ্ছে কি Hollywood mirror store. And then হচ্ছে ডিসক্রিপশন, আমাদের ডিসক্রিপশন যেটা আছে ফুল ডিসক্রিপশন সহ আমাদের ওয়েব অ্যাড্রেস সহ সব কিছু আমরা এখানে বসিয়ে দেব। এই দুইটা বসানো হলে এখানে সেভ, এটা আমাদের সেভ হয়ে গেল। অ্যান্ড then এই আনটাইটেল লেয়ার, এই লেয়ারে আমাদের কি করব, আমাদের যেই ওয়েবসাইট নেম আছে বা বিজনেস নেম আছে সেটা বসিয়ে দেবো। বসিয়ে দিলে এখানে শুধু এর পরবর্তীতে হচ্ছে আমাদের মেইন কাজ। তো এখানে আমাদের মেইন যেই জিনিসটা বা মেইন যেই সময়টা আমাদের যেখানে লাগে সেটা হচ্ছে আমাদের এই প্রত্যেকটা পয়েন্টারের টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন। এই যে টাইটেলটা আছে সে এবং পয়েন্টারের নেম এবং ডিসক্রিপশনটা বসাইতে আমাদের হিউজ পরিমাণ টাইম লাগে। তো এখানে 2 নম্বর ট্রিকটা হচ্ছে আমাদের তাড়াতাড়ি কিভাবে এগুলো বসানো যায়, এক ক্লিকে আমরা সবগুলো বসানোর চেষ্টা করব। যতটা আমাদের যেখানে যে কটা প্রয়োজন হয় সেগুলো আমরা এক ক্লিকে বসানোর চেষ্টা করব। তো আমরা একটু লক্ষ্য করি এখানে আমাদের আছে 86টি পয়েন্টার। তো আমরা চাইলে 86টি পয়েন্টারকে আমরা একবারেই আমরা কি করতে পারবো, এগুলো যে পয়েন্টারের নেম আছে পয়েন্টার নেম যেটা যতটা বসানোর প্রয়োজন ততটা বসাতে পারবো, আর প্রত্যেকটা ডিসক্রিপশন আমরা এক ক্লিকেই বসাইতে পারবো। তো তার জন্য আমরা সবাই একটু মনোযোগ দিয়ে দেখি। ট্রিক নাম্বার 2 হচ্ছে আমরা এখানে এই যে 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করব। একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে নিচে চলে আসবো এক্সপোর্ট ডাটা অ্যান্ড then হচ্ছে KML, নিচে আছে CSV। এই CSBতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখবো যে আমাদের একটা কি হয়েছে, একটা এক্সেল ফাইল বা CSV file download হয়েছে। এটাকে আমরা ওপেন দিব, দিলাম ওপেন। ওপেন দেওয়ার পরে দেখতেছি আমাদের একটা ডাটা এখানে দিছে। ডাটার ভিতরে কি আছে, ডব্লিউ কিটে আর হচ্ছে নেম, এরপর হচ্ছে ডিসক্রিপশন একটা বক্স, তিনটা দিছে। ডব্লিউ কিটে কেটি এটা হচ্ছে কি আমাদের প্রত্যেকটা পয়েন্টার প্রত্যেকটা পয়েন্টারের যে লোকেশন আছে, কোন পয়েন্টারটা কোন লোকেশনে আছে সেটার একটা তালিকা, ঠিক আছে। দেন হচ্ছে নেম, নেমটা হচ্ছে আমাদের পয়েন্টার নাম্বার 1 2 3 যেগুলো আছে সেগুলো, আর হচ্ছে ডিসক্রিপশন। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমাদের কাজ হচ্ছে কি, আমরা এই এক্সেল ফাইলটাকে, এই সিএসভি ফাইলটাকে আমরা কি করব, একটু সাজাবো। আমাদের প্রয়োজনে, আমাদের যেখানে যেটা প্রয়োজন সেভাবে সাজাবো। তবে কেউ কখনো এই যে ডব্লিউ কিটে এখানে কোথাও ক্লিক করবেন না বা এখানে কোথাও কোনো কিছু চেঞ্জ করবেন না, ঠিক আছে। এই দুইটাতে হচ্ছে আমাদের মেইন কাজ। সেটার জন্য আমরা প্রথমে কি করব, আমাদের পয়েন্টার নেম যেগুলো আছে সেগুলোকে আমরা পরিবর্তন করব কি দিয়ে। মনে করেন এটা হচ্ছে আমাদের পয়েন্টার নেম, আমরা ইউজ করব এটা দিয়ে। এটা দিয়ে মনে করেন না যে আমাদের ওয়েবসাইট নেম দিয়ে আমরা ব্যবহার করব কয়টা, 30টা। আমাদের পয়েন্টার যেই নেমগুলো আছে, ওয়েবসাইট নেম বা আমাদের বিজনেস নেম দিয়ে আমরা এই পয়েন্টারগুলোকে 30টাকে আমরা কি করব। এরপরে দিয়ে হচ্ছে আমাদের এখানে ইয়ে থাকতে পারে, কিওয়ার্ড থাকতে পারে। কিওয়ার্ড যদি আমাদের 10টা থাকে তাহলে 10টাকে আমরা ভাগ করে দিব, যদি 2টা থাকে 2টা দিয়ে ভাগ করে, আমাদের 3টা কিওয়ার্ড আছে, 3টাকে আমরা ভাগ করে দিব পয়েন্টারের ভিতরে। কয়টা করে এখানে কিওয়ার্ড এক নম্বরটা বসাইলাম, মনে করেন কিওয়ার্ড এক নম্বরটা বসিয়ে আমরা 60 পর্যন্ত দিলাম, মানে 30 থেকে 60 পর্যন্ত আরও 30টা বসালাম। অ্যান্ড then 2 নম্বর কিওয়ার্ডটাকে আমরা কী করলাম, এখানে আবার বসালাম, বসিয়ে এত থেকে এত পর্যন্ত দিয়ে দিলাম। 3 নম্বরটা আমাদের প্রয়োজন অনুসারে আমরা যদি এখানে চাই যতটা বসাইতে ততটা বসাবো, ঠিক আছে। এখানে আমাদের 86টা পয়েন্ট আছে, তাই আমি 86টা পয়েন্টে আমি দিয়ে দিলাম, এর বেশি দিলাম না, ঠিক আছে, এর বেশি দিলে হবেও না। তো এগুলো আমরা এরকম আমাদের প্রয়োজন মোতাবেক আমরা এগুলো সাজিয়ে নিব এভাবে। অ্যান্ড then হচ্ছে ডিসক্রিপশন, সবগুলোতে একই ডিসক্রিপশন সাথে থাকবে। সো আমরা ফুল ডিসক্রিপশনটা এইভাবে সুন্দর করে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করতে পারি, অথবা এখান থেকে এভাবে সিলেক্ট করে কপি করতে পারি। তো প্রথম যেই ডিসক্রিপশন বক্স আছে এই বক্সের ভিতরে আমরা আমাদের যে ফুল ডিসক্রিপশনটা আছে কপি করলাম, এটাই না এখানে বসিয়ে দিব। কিভাবে বসাবো, এই ঘরটার ভিতরে এভাবে বসাবো। বসালে দেখতেছি ঘরটা অনেক বড় হয়ে গেছে, সমস্যা নেই, ঘর বড় হোক আমাদের কোনো সমস্যা নেই, বাট আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের ফুল ডিসক্রিপশনটা যেহেতু লাইন বাই লাইন থাকে তাহলে এটা সুন্দর দেখা যায়, ঠিক আছে। যখন আমরা এখানে ডিসক্রিপশন বক্সে ডিসক্রিপশন বসাবো তখন এটা লাইন বাই লাইন থাকলেই সুন্দর দেখা যায়। হ্যাঁ, এভাবে লাইন বাই লাইন থাকলে কি থাকবে, এটা সুন্দর দেখা যাবে। তো আমরা কি করি, এখন এই ডিসক্রিপশন বক্স প্রথম করে বসালাম, অ্যান্ড then আমাদের সবগুলোতে বসাইতে হবে। ক্লিক করলাম, কপি করলাম, কপি করে আমরা 2 নম্বর ঘরেও এটাকে এভাবে বসিয়ে দিলাম। কপি 2 নম্বর ঘর, 2 নম্বর ঘর পর্যন্ত বসাবো। বসানোর পরে এই দোনোটাকে একবারে সিলেক্ট করব। এটার একটা ফায়দা আছে, আমি একটু বলবো। এই দুইটাকে একবারে সিলেক্ট করে এই কর্নারে এসে এক্সেল ফাইল যেহেতু সবাই জানেন, ডাবল ক্লিক করলে আমাদের অটোমেটিকলি সবগুলোতে আমাদের পয়েন্ট ডিসক্রিপশন বসে যাবে। বসে গেলে কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিব। সেভ হয়ে গেলে অ্যান্ড then আমরা কী করবো, এটা এখান থেকে কেটে দিব। কেটে দেওয়ার আগে আমাদের ফাইল নেমটা কী আছে আগে একটু দেখে নিই, হলিউড মিরর স্টোর, ঠিক আছে।
হলিউড মিরর স্টোর এখানে কয়েকটা আছে, এগুলো একটু ডিলিট করে দিই, তাহলে আপনার সমস্যা পড়ে যাবে। হ্যাঁ, ওকে, তো কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম অ্যান্ড then এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমাদের এটা হচ্ছে এই ফাইলটা, ঠিক আছে, যে ফাইলটাকে আমরা একটু মডিফাই করলাম, এই যে এটা, তাই না, এটা হচ্ছে এই ফাইলটা। এখন আমরা কি করব, এখানে আসি, আসার পরে আমরা থ্রি ডটে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আবার সরি এক্সপোর্ট না, এই রি ইম্পোর্ট অ্যান্ড মার্জ, এখানে আমরা আসবো। আসার পরে রি ইম্পোর্ট অ্যান্ড then হচ্ছে রিপ্লেস অল আইটেমস, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ব্রাউজ অ্যান্ড then হচ্ছে আমাদের যে ফাইলটা আছে সেই ফাইলটাকে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে দেখতেছি আমরা অটোমেটিকলি আমাদের পয়েন্টারের যে নেমগুলো আছে সেই নেমগুলো যেখানে যতটা দিছি সেগুলো বসে গেছে, ডিসক্রিপশনগুলো লাইন বাই লাইন বসছে। আমাদের এটা হচ্ছে ডিসক্রিপশন, কন্ট্যাক্ট ডিটেলস যেটা সেটা হচ্ছে contact details, website address, opening hour, email. কত সুন্দর করে বসে গেল, এক ক্লিকেই সবগুলো হয়ে গেল। এখানে যদি আমি বসাইছি 86টা, আপনাদের প্রয়োজন মোতাবেক আমরা যে 1000 বসান, 1000গুলোকে এইভাবে মডিফাই করে আমরা যদি যেভাবে দেখালাম এভাবে যদি করি, এক ক্লিকেই কিন্তু আমরা কিন্তু সব কিছু বসিয়ে ফেলতে পারতাম, ঠিক আছে। সো আশা করি সবাই ভিডিওটা খুব ভালো করে বুঝতে পারছেন। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে বা কোনো যদি কোথাও প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমার সোশ্যাল মিডিয়াতে আমাকে জানাতে পারেন। এনিহাউ এনি টাইম, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে ফ্রিল্যান্সিং জগতের যে কোনো বিষয় নিয়ে বা ব্যাকলিংস জগতের যে কোনো বিষয় নিয়ে কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাতে ভুল করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা একটি লাইক দিয়ে রাখবেন। অবশ্যই পরবর্তী নেক্সট কোনো ভিডিও।